ওম শান্তি। আজ পরমাত্ম মিলন অনুভূতি নিয়ে অতি পবিত্র শুভ অমৃত বেলায় আমি আত্মা শিব বাবার ছত্রছায়ায় বসে আছি। আমি আত্মারূপী ডায়মন্ডের এই ডায়মন্ড যোগে সুপ্রিম ডায়মন্ডের সাথে মধুর মিলনের সৌভাগ্য প্রাপ্ত করছি। আমি আত্মা পদ্মা পদম ভাগ্যশালী। জন্ম জন্মান্তর ধরে যে ভগবানকে খুঁজছিলাম সেই ভগবানের সাথে মিলিত হওয়ার পরম সৌভাগ্য প্রাপ্ত হয়েছে। বুদ্ধিরূপী নেত্র দ্বারা শিব বাবাকে দেখছি। জ্যোতি বিন্দু নিরাকার প্রাণেশ্বর বাবা আমরা আত্মাদের উপর বরদানের বর্ষণ করছেন, আমাদের শক্তিশালী বানাচ্ছেন। সর্বশক্তিমান বাবার আত্মিক নয়নের থেকে বার হতে থাকা দিব্য শক্তি কিরণের দ্বারা আমরা সকলেই নিজেদের ভরপুর করছি। জ্ঞান সূর্যের কিরণে আমি আত্মার সমস্ত ব্যর্থ ভস্ম হয়ে গেছে। বাপদাদা বলেছেন, ব্যর্থকে সমাপ্ত করে সমর্থ হও আর সময়কে নিকটে নিয়ে এসো।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতা জ্ঞান শান্তি শুদ্ধতায় দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
আমি পরম পবিত্র পরমাত্মার পবিত্রতার রাজ্যভাগ্য প্রাপ্তকারী সন্তান। বাপদাদার কাছে ব্যর্থকে সমাপ্ত করবার প্রতিজ্ঞা করছি। প্রতিজ্ঞা করছি, যারা এখনও অবিনাশী উত্তরাধিকারকে প্রাপ্ত করেনি তাদেরও প্রাপ্ত করাবার দায়িত্ব তুলে নিচ্ছি। আমি আত্মা নিজের অনাদি পবিত্র স্বরূপ, আদিকালের পবিত্র দেবতা স্বরূপ, মধ্যকালীন পবিত্র পূজ্য স্বরূপ আর অন্তিম সঙ্গম যুগে পবিত্র ব্রাহ্মণ স্বরূপের স্মৃতি বারবার অভ্যাস করছি। সদর্শন চক্র ঘুরিয়ে নিজের বিশেষ প্রাপ্তির অনুভব করছি। আমি আত্মা মাস্টার জ্ঞান সূর্যের বরদানে স্থির হয়ে সমগ্র বিশ্বকে শান্তি আর শক্তির কিরণ প্রদান করছি, শক্তিশালী সকাশ দিচ্ছি। বাপদাদার সাথে অব্যক্ত মিলন করে আমি আত্মস্মৃতির তিলক লাগিয়ে, সমানের মালা পরে, নয়নে দিব্য দৃষ্টির কাজল লাগিয়ে শিবপিয়ার সাথে কম্বাইন হয়ে গেছি। নিরন্তর বাবার স্মরণে থেকে, খুশিতে থেকে অন্যদেরকেও খুশির বরদান প্রাপ্ত করাবো। ওম শান্তি।